দক্ষিণ কোরিয়ার বিপক্ষে গ্রুপে নিজেদের শেষ ম্যাচে বড় ব্যবধানে হারলেও অনূর্ধ্ব টোয়েন্টি নারী এশিয়ানকাপের মূল পর্ব নিশ্চিত হয়েছে বাংলাদেশের। বাছাই পর্বের তিনটি সেরা রানার্স আপ দলের একটি হিসেবে আগামী বছর থাইল্যান্ডে হতে যাওয়া চূড়ান্ত পর্বের ছাড়পত্র পেয়েছে বাংলাদেশের মেয়েরা। দক্ষিণ কোরিয়ার কাছে আজ ছয় এক গোলে হারার পর এশিয়ানকাপের মূল পর্বে যাওয়ার অপেক্ষা বাড়ে বাংলাদেশের। তখন সমীকরণ দাঁড়ায় ই গ্রুপে থাকা লেবাননকে চীন হারালেই বাংলাদেশ চলে যাবে মূল পর্বে। শেষ পর্যন্ত চীনের সামনে পাত্তাই পায়নি লেবানন। লেবানন বড় ব্যবধানে হারায় নিশ্চিত হয়ে যায় আট রানার্স আপের পাঁচটি থাকছে বাংলাদেশের নিচে। গত জুলাইয়ে মিয়ানমারে ইতিহাস গড়ে জাতীয় নারী ফুটবল দল। এশিয়ান বাছাইয়ে প্রথমবার মূল পর্বের টিকিট কাটেন ঋতুপর্ণা তহুরারা। আজ দক্ষিণ কোরিয়ার সঙ্গে ড্র করলেই গ্রুপ সেরা হয়ে এশিয়ানকাপে নাম লেখাতে পারত বাংলাদেশ অনূর্ধ্ব টোয়েন্টি নারী ফুটবল দল। কিন্তু নিউ লাওস ন্যাশনাল স্টেডিয়ামে সেই উৎসবটা করতে পারেনি বাংলাদেশ। প্রথমার্ধে তৃষ্ণা রানীর গোলে এক একে সমতা থাকার পর দ্বিতীয়ার্ধে গুনে গুনে পাঁচ গোল হজম করে বাংলাদেশ। তাতে গ্রুপ সেরা হবার স্বপ্নটা ভেঙে যায়। জয় দিয়েই এশিয়ানকাপ বাছাই শুরু করেছিল বাংলাদেশ। প্রথম ম্যাচে তারা স্বাগতিক লাওসকে হারায় তিন এক গোলে। দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে আট শূন্য গোলে উড়িয়ে দেয়। কিন্তু আজ দক্ষিণ কোরিয়ার সামনে দাঁড়াতেই পারেনি মেয়েরা। আগামী এক থেকে আঠারো এপ্রিল থাইল্যান্ডে হবে অনূর্ধ্ব টোয়েন্টি নারী এশিয়ানকাপ। এশিয়ানকাপে ভালো করলে মিলবে অনূর্ধ্ব টোয়েন্টি নারী বিশ্বকাপের টিকিটও। থাইল্যান্ডে অনুষ্ঠেয় বারো দলের এশিয়ানকাপে সেমিফাইনালে যাওয়া চার দল পাবে বিশ্বকাপ খেলার সুযোগ। একই বছরের সেপ্টেম্বরে পোল্যান্ডে হবে অনূর্ধ্ব টোয়েন্টি নারী বিশ্বকাপের বারোতম আসর। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।